আমরা ডিসি অফিসে গেছি, সিভিল সার্জনকে জানাইছি, এমপি মহোদয়ের কাছে দুইবার গেছি, কলেজ কর্তৃপক্ষকে জানাইছি। আমাদের কেউ কোনো ব্যবস্থা করেনি, যার কারণে আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
24 ঘন্টায় সমাধান চাই।
বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পরিবারের মেয়েরা এখানে এসে পড়াশোনা করে, কেউ মধ্যবিত্ত, কেউ নিম্ন মধ্যবিত্ত, কেউ খুবই গরিব। এখানে পড়াশোনা করতে খরচ চালাতে তাদের খুবই সমস্যা হয়। সুতরাং আমাদের স্টাইপেন্ডটা যদি চালু হয় সবার দিক থেকে খুব ভালো হয়। পরিচ্ছন্ন কর্মী নাই, সব থেকে বড় কথা আমাদের এখানে শিক্ষক নাই। এক বছর হয়ে গেল আমরা এখানে ভর্তি হয়েছি, এক বছরের ভেতর আমরা কোনো রকমের কোনো ফ্যাসিলিটিস উন্নতি পাইনি। আর সব থেকে বড় কথা এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা নাই।
আমাদের ভালো মানের শিক্ষক চাই, নিরাপদ পানির ব্যবস্থা চাই, নিয়মিত শিক্ষা ভাতা দিতে হবে, সরকারি ঘাটের নিয়োগ চাই, এমপি মহোদয়ের উপস্থিতি চাই কলেজে।
স্থানীয় মানুষজন আমাদের থ্রেট দিচ্ছে যে আমাদের এরকম বাইরে বেরোতে দেওয়া হবে না। এমপি মহোদয়ের কাছে আমরা দুইবার গেছি, কিন্তু তিনি আসেননি। কেন আসেননি? সন্ধ্যার পরে পাগল আছে, দাঁড়া করেছে, ওই দিক দিয়ে লাফ মেরে ঢুকে পড়ছে, এরকম হয়েছে। এখন সন্ত্রাসী আসবে না তার তো কোনো মানে নাই। এখানে অনেকগুলো মেয়ে থাকে, হতেই পারে।
আমাদের কোনো নিরাপত্তা নাই,
আমাদের কোনো নিরাপত্তা নাই। আর আমাদের স্টাইপেন্ড আটকে আছে, আমাদেরকে দেওয়া হয় না।
আমরা ডিসি অফিসে গেছি, সিভিল সার্জনকে জানাইছি, এমপি মহোদয়ের কাছে দুইবার গেছি, কলেজ কর্তৃপক্ষকে জানাইছি। আমাদের কেউ কোনো ব্যবস্থা করেনি, যার কারণে আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের যদি কোনো সমাধান দেওয়া না হয় আমরা রাস্তা থেকে আর কলেজে ফিরবো না।
এখানে সরকারিতে পড়াশোনা করি, কিন্তু এখানকার যে ল্যাবগুলো আছে সেগুলো দেখলে মোটেও মনে হয় না যেটা সরকারি প্রতিষ্ঠান। একটা পাবলিক প্রতিষ্ঠান, যেগুলো প্রাইভেট কলেজগুলো আছে এর চেয়ে অনেক উন্নত। তারাও তো টাকা দিয়ে পড়ে, আর আমরা সরকারিতে আসি, তার মানে ওদের চেয়ে অবশ্যই আমরা ভালো কিছু ডিজার্ভ করি, কারণ আমরা এখানে পরীক্ষা দিয়ে আসছি। কিন্তু আসার পরে মনে হয় যে সবচেয়ে ভুলটা এখানেই করছি যে এখানে আসছি। এখানে আসার পরে কোনো রকমের যে এক বছর হয়ে গেছে, যারা মনে হয় যে নতুন এই কিছুদিন আগে যারা মানে আবার অ্যাডমিশন হয়েছে অন্যান্য কলেজে যারা সুবিধাগুলো পাইছে, আমরা এক বছরে সেটা এখানে পাইনি। এমনকি এখানে আমাদের স্টাইপেন্ড তো নাই নাই, আবার আমাদের যে পানি খাবো সে পানিটার এখানে কোনো নিরাপদ পানির ব্যবস্থাও নাই।
করতে হবে, করতে হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। উপস্থিতি চাই।
কিন্তু এখন হয়তো বা তোমাদের এমন একটা পরিস্থিতি যে তোমরা ইয়ের সাথে আমার সরাসরি আমি তোমাদের ইয়ে না, বিষয়গুলো ব্যাপারে আমি কাজ করতে যদি দেওয়ার থাকে, আমি নিজেও যেখানে পৌঁছানোর পৌঁছে দিয়েছিলাম নিজের হাতেও, তোমাদের প্রিন্সিপাল মহোদয় জানেন।